চিন্তা যখন স্বচ্ছ, জীবন তখন সুন্দর। চলন বলন এবং মননে তুমি স্বচ্ছতা পছন্দ করো, তাহলে আজকের এই সুন্দর ভিডিও তোমার জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনতে থাকুন। Rehan Motivation-এ আরও একবার স্বাগত। আজকের মূল আলোচনায় আসি। চিন্তা শক্তি এটি আমাদের জীবনের মূল চালিকা শক্তি। আমরা যখন ভাবি তখন গড়ে ওঠে আমাদের কর্ম, আর কর্মের ফলাফলই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। যখন আমাদের চিন্তায় থাকে স্বচ্ছতা, মানে পরিষ্কার উদ্দেশ্য, ইতিবাচক মনোভাব এবং বাস্তবতা উপলব্ধির ক্ষমতা, তখন সিদ্ধান্তগুলো হয় দৃঢ়, পথ স্পষ্ট এবং ফলাফল হয় উন্নত ও সফল। স্বচ্ছ চিন্তা মানে হলো নিজের লক্ষ্য সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা, আবেগের গুলাটে ঢেউকে পেরিয়ে যুক্তিবাদী ও আত্মবিশ্বাসী সিদ্ধান্ত নেওয়া, নেতিবাচক ভাবনা ঝেড়ে মুছে ফেলে বিদায় দিয়ে আশাবাদী মন তৈরি করা। ধরুন, একজন কৃষক যদি জানেই না কি বপন করছে, তার ফল সে কিভাবে গড়ে তুলবে, তেমনি আপনি যদি নিজেই নিজের চিন্তার ভিত্তি না বোঝেন, তাহলে উন্নতি কিভাবে সম্ভব? স্বচ্ছ চিন্তা শক্তি আমাদের শেখায় সংকটের মধ্যেও সম্ভাবনার দৃষ্টিভঙ্গি, ব্যর্থতার মধ্যেও শিক্ষা খুঁজে নেওয়া, জীবনের প্রতিটি অধ্যায়কে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে নেওয়া। যদি ফলকে সুন্দর ও অর্থবহ করতে চান, তবে প্রথমেই নিজের চিন্তাকে করুন পরিষ্কার ও ইতিবাচক। আপনার চিন্তার দৃষ্টিভঙ্গিই গড়ে দেবে আপনার আগামী জীবন। এই ছিল ছোট্ট আলোচনা। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনছিলেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন Rehan Motivation-এ।